গোস্বামী তিনি ছিলেন মন্ত্রী, একজন ছিলেন অর্থমন্ত্রী, একজন ছিলেন মুখ্যমন্ত্রী হোসেন সাহেব। তাদের মন্ত্রিত্ব পদ ত্যাগ করে এখানে কবিরাজ গোস্বামী লিখছেন, যত বনে যত বৃক্ষগণ প্রত্যেকটি গাছের গোড়ায় এক এক রাত্রে থাকতেন। মন্ত্রিত্ব ছেড়ে গাছের গোড়ায়। কালকের ক্লাস শুনেছেন তো? সেই রূপ গোস্বামী আর কি করতেন, কি খেতেন, বাসস্থান তো জেনে ফেললাম। কি খেতেন? বিপ্রগৃহে স্থূল ভিক্ষা কাহা মাধু করি, শুষ্ক রুটি চানা চিবায় ভোগ পরিহরি। ব্রাহ্মণের গৃহে দেখে দেখে শুদ্ধ ব্রাহ্মণের গৃহ থেকে ভিক্ষা করে কোন রকম জীবন ধারণ করেছিলেন, ভোগ পরিহরি। আমরা এটাও আগে থেকে বিচার করি, কুম্ভতে যাব, খাবো কি মহারাজ, খাবো কোথায়, থাকবো কোথায়। আর এনারা ছিলেন মন্ত্রী, হ্যাঁ, তাদের রাজ পরিপাটি। আর এখানেও আমাদের ক্যাম্পেও আমি ভিডিও ছেড়েছি, আপনারা পেয়েছেন মানে মন্ত্রীদের মতো থাকার ব্যবস্থা তুষার ভূমিতে। এটা তো আমরা যেখানে ক্যাম্প হয়েছে বিস্তৃত কুড়ি বাই কুড়ি কিলোমিটার, কুড়ি কিলোমিটার লম্বা, দীর্ঘ কুড়ি কিলোমিটার। তাকালে যেতে যেতে আর রাস্তা শেষ হচ্ছে না, ক্যাম্প দুদিকে এত ক্যাম্প তৈরি। কিন্তু এটা পুরো পুরো কি বলা যায়, বালির চরের উপরে, বর্ষাকালে পুরো জল ভরে যায়, বালির চরের উপরে ক্যাম্প করা হয়েছে। তো এখন কুম্ভ স্নানের থেকে আগে থেকে আমরা বুকিং করছি যে থাকবো কোথায়, খাবো কোথায়। আর এখানে উল্টো দেখা যাচ্ছে, সেই বাংলার রাজত্ব, রাজ ঐশ্বর্য, রাজভবন পরিত্যাগ করে বৃন্দাবনে মাধুকরী ভিক্ষা, বৃক্ষতলে শয়ন। আর তার সেই চরিত্র এখন সারা বিশ্বের লোক নিজের ভাষাতে অনুবাদ করে পড়ছে। শুধু পড়ছে তাই না, প্রতিদিন ভগবানের পূজার সাথে সাথে তাকে পুজো করা হচ্ছে রূপ গোস্বামী।
আজকে সকালে যিনি মঙ্গলারতি গাইছিলেন তিনিও গাইছিলেন, শ্রীরূপ শ্রী সনাতন ভট্ট রঘুনাথ, শ্রীজীব গোপাল ভট্ট দাস রঘুনাথ, এ ছয় গোসাইর করি চরণ বন্দন, যাহা হইতে বিঘ্ন নাশ অভীষ্ট পূরণ, এ ছয় গোসাই যার মই তার দাস, তাসবার পদ রেণু মোর পঞ্চগ্রাস। সাধুদের পদধূলি চায় না। আমি মেলা ঘুরে ঘুরে দেখছি পুরো মেলাটা সাধুর পদধূলিতে ভরে গেছে। কত নেবেন, ভরে নিয়ে যান এখান থেকে। একশো চুয়াল্লিশ বছরের জমে থাকা সাধুর চরণ ধুলি, আর গঙ্গা যাকে প্রতি বছর একবার করে এই ধুলি বহন করে নিয়ে যায়। অবশ্য আমরা যারা বাংলার লোক আছে আমরা অত্যন্ত ভাগ্যবান ভাগ্যবতী, কেননা এই কুম্ভেরই সাধুদের সেই স্পর্শ, গঙ্গার পবিত্র জল আর তিথিতে উদ্ভূত কুম্ভের অমৃত সেই গঙ্গার তীর ধরে বয়ে চলেছে, বাংলা হয়ে সমুদ্রে গিয়ে মিশছে গঙ্গা। যাই হোক, আমি যেটা বলতে চাই, রূপ গোস্বামী থাকার ব্যবস্থা হচ্ছে গাছের নিচে অনিকেত। খাওয়া কি শুষ্ক রুটি চানা চিবায়। হ্যাঁ, রুটির সঙ্গে আমাদের আলুর দম লাগবে, লুটি লুচির সঙ্গে ছোলার ডাল লাগবে, আর রুটির সঙ্গে যদি একটু হালুয়া হয়, যেরকম আমাদের ক্যাম্পে খাওয়াচ্ছে প্রতিদিন পাঁচটা আইটেম সবার জন্য, এমনি যারা ক্যাম্পে রয়েছি আমরা, আমাদের জন্য আবার একটু স্পেশাল ব্যবস্থা, সকালে দুটো সবজি বেশি, বিকালে দুটো সবজি বেশি, সালাড। কিন্তু জেনারেল লোকের জন্য অন্ন, ডাল, সবজি তিনটা আইটেম, রুটি আর একদম ঘিয়ে ডুবে থাকা হালুয়া। আর বাংলার লোকেরা, আমাদের ভক্তরা সেই রুটি, তুলতুলে নরম রুটি আর টেস্টি হালুয়া গপাগপ করে খাচ্ছে। আর এখানে কি রূপ গোস্বামীর খাবার কি ছিল? শুষ্ক রুটি। এ তো রুটিতে ঘি মাখানো হচ্ছে, একটা মেশিন বসানো হয়েছে, মেশিনে রুটি ভাসছে। অপূর্ব, আপনি, আমি ছবি পাঠাবো, আপনারা দেখবেন। ঘন্টাতে আট হাজার রুটি বলছে।
জাস্ট আপনি পুরো বস্তা ময়দা ঢেলে দেবেন, কি বলে আটা ঢেলে দেবেন, পরিমাণ মতো জল দিলে ওটা মেখেও যাবে মেশিনে। সে মেখে দেওয়া মণ্ডটা এনে আরেকটা মেশিনে দিচ্ছে, ওখান থেকে রুটি হয়ে বেরোচ্ছে। পুরো মণ্ডটাকে একদম পেস্ট করছে পাতলা চাদরের মতো। সেটা আবার কি বলা যায় ফিতার উপরে যাচ্ছে, দিয়ে ওখানে চাকা বসে বসে গোল গোল করে রুটি কেটে নিচ্ছে। হ্যাঁ, একসঙ্গে প্রায় চারটা তাওয়া কেটে নিচ্ছে, এরকম কাটছে। সেই রুটি পড়ে যাচ্ছে তাওয়ার উপরে। তাওয়াতে গরম হতে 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 ফিতাটা ঘুরে যাচ্ছে, তাহলে অপর পিঠে তাওয়ার এবারে অপর পিঠে গরম পাচ্ছে, হয়ে একদম ফুলে বেরোচ্ছে। আর দুজন মাতাজি আছে রুটিগুলো কালেকশন করে ঘি মাখাচ্ছে স্পিডে, কখনো মাখাতে পারছে না, ঘি এরকম ছড়াচ্ছে, তুল তুলে একদম নরম, একদম ফুটবলের মতো গোল, ফুটবল বলবো না, ভলিবলের মতো গোল, আর একদম ঘিয়ে ঘি গড়াচ্ছে সেই হালুয়া। সত্যি আমরা এখানে ভোগ করছি, থাকার ব্যবস্থা, খাওয়ার ব্যবস্থা, এলাহি ব্যাপার। তো যাই হোক, আপনারা অনেকে যারা আসবেন তারা আগে থেকে চিন্তা করে থাকা খাওয়ার ব্যবস্থাটা কনফার্ম হতে হবে, তারপরে যাব। এখানে দেখেন থাকা খাওয়ার জায়গা কনফার্ম জায়গা ক্যান্সেল করে দিয়ে এখন বৃন্দাবনে গাছের তলায় আর শুকনো রুটি চেবায় ভোগ পরিহরি। আর কি সোয়েটার, প্রচুর ঠান্ডা তাই না, সোয়েটার, কম্বল, স্লিপিং ব্যাগ। তাদের হাতে কি ছিল? করওয়ার মাত্র হাতে কাঁথা ছেঁড়া বহির্বাস, কৃষ্ণ কথা কৃষ্ণ নাম নর্তন উল্লাস। এটা ছেঁড়া কাঁথা ছিল, ছেঁড়া, আর একটু মোটামুটি শরীরের নিম্নাঙ্গ ঢাকার জন্য ছোট একটু কাপড়, আর হাতে কমণ্ডলু, কর জলপাত্র। অষ্টপহর কৃষ্ণ ভজন চারিদণ্ড শয়নে, নাম সংকীর্তনে সেও নহে কোনো দিনে। চব্বিশ ঘন্টায় কৃষ্ণ সেবা, কৃষ্ণ স্মরণ। কখনো কখনো চারিদণ্ড বা এক দেড় ঘন্টা ঘুমাতেন, তাও আবার কোনো কোনো দিন বাদ পড়ে যেত।
কভু ভক্তি রসশাস্ত্র কর এ লেখন, চৈতন্য কথা শুনে করে চৈতন্য চিন্তন। কখনো কখনো বসে বই লিখতেন, আর চৈতন্য মহাপ্রভুর কথা কেউ বললে শুনতেন আর নিজেরা বলে শোনাতেন। এটা ছিল রূপ গোস্বামী দৈনন্দিন রুটিন। এই পর্যন্ত আমরা পড়েছিলাম। তার পরের অংশ একশো তেত্রিশ থেকে আজকের আলোচনা করব। গুরুদেবের চরণে প্রণাম জানাই, তার আশীর্বাদ প্রার্থনা করি। নমো বিষ্ণুপাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে জয়পতাকা স্বামী নিতি নামিনে। নম আচার্য পাদায় নিতাই কৃপা প্রদায়িনে গৌর কথা ধামদায়। জয় জয় শ্রী চৈতন্য জয় নিত্যানন্দ জয়াদ্বৈত চন্দ্র জয় গৌর ভক্ত বৃন্দ। জয় জয় শ্রী চৈতন্য জয় নিত্যানন্দ জয়াদ্বৈত চন্দ্র জয় গৌর ভক্ত বৃন্দ। জয় জয় শ্রী চৈতন্য জয় নিত্যানন্দ জয়াদ্বৈত চন্দ্র জয় গৌর ভক্তবৃন্দ। আমাদের অহোভাগ্য, রূপ গোস্বামীকে মহাপ্রভু যেই জায়গায় বসে সেমিনার দিয়েছিলেন, সেই পবিত্র সর্বোত্তম জায়গা গঙ্গার তীরে মহাকুম্ভ মেলায় সেই বিশেষ পার্বণ তিথিতে মহাপ্রভুর পাদস্পর্শ করে সেই জায়গা থেকে সেই আলোচনার বিষয়বস্তু আমরা পড়ছি। নিজেকে কতটা ভাগ্যবান বলে মনে হয়। আর আমিও আপনাদেরও বলছি, আপনারা কত ভাগ্যবান ভাগ্যবতী। সেই জায়গা থেকে কবিরাজ গোস্বামীর সেই বিশেষ প্রসঙ্গ আলোচিত চৈতন্য চরিতামৃতের কথা শুনছি একশো তেত্রিশ শ্লোক থেকে। চৈতন্যের কৃপারূপ লিখিয়াছেন আপনে রসামৃত সিন্ধু গ্রন্থের মঙ্গলাচরণে। হুম আমি যে কথা বলতে যাচ্ছি, কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী বলছেন, সে কথা রূপ গোস্বামী নিজে লিখেছেন ভক্ত রসামৃত সিন্ধু গ্রন্থের মঙ্গলাচরণে। কি বল লিখেছেন? হৃদয়স্য প্রেরণয়া প্রবর্তিতয়ং বরাকরূপোপি তস্য হরে পদকমল বন্দে চৈতন্য দেবস্য।
হৃদয়ে যার প্রেরণার দ্বারা অতি দিন কাঙ্গাল রূপ আমি ভক্তিগ্রন্থ রচনায় প্রবৃত্ত হয়েছি, সেই গৌরহরি শ্রী চৈতন্য দেবের পাদপদ্ম আমি বন্দনা করি। কার অনুপ্রেরণায় আমি এই ভক্তি রসামৃত সিন্ধু গ্রন্থ গ্রন্থ লিখছি? না, চৈতন্য দেবস্য, চৈতন্য দেবের অনুকম্পায়। তিনি আমাকে হৃদয় থেকে অনুপ্রেরণা দিয়েছেন, তিনি আমাকে এই শিক্ষা নিজে বসে এই গঙ্গার ঘাটে, প্রয়াগ তীর্থে, দশাশ্বমেধ ঘাটে তিনি আমাকে যেটা শিখিয়েছিলেন, তার অনুপ্রেরণায় আমি এই ভক্তি রসামৃত সিন্ধু গ্রন্থ, আমি দিন কাঙাল হয়েও আমি
আমাদের হাতে কিছু নেই, ঠিক আছে?
এত বড় গ্রন্থ লেখার প্রয়াস করছি।
রুম আছে, যে আসবে ওখানে থাকবে, তারপর চলে যাবে। রুম ভর্তি হয়ে গেলে
এই মতো দশ দিন প্রয়াগে রহিয়া শ্রীরূপে শিক্ষা দিল শক্তি সঞ্চারিয়া। এখান থেকে প্রমাণিত হয় মহাপ্রভু তার সে
বললাম না, যদি ভর্তি হয়ে
প্রয়াগে যখন তিনি এসেছিলেন, কুম্ভ মেলার সময় নয় কিন্তু মাঘ মাসে এসেছিলেন, তিনি দশ দিন থেকে রূপ গোস্বামীপাদকে ভক্তি রসামৃত সিন্ধু ট্রেনিং দিয়েছিলেন।
বুকিং টুকিং কোনো সিস্টেম
ট্রেনিং। তাহলে এখানে কথা হচ্ছে তিনি দশ দিন ছিলেন।
আমাদের ক্যাম্পে
তা আপনারা যারা কুম্ভে আসেন দশ দিন থাকবেন কিন্তু
করতে আসবে
মহাপ্রভুর পদাঙ্ক অনুসরণ করে। থাকা খাওয়ার খুব ভয় চিন্তা না করে আসুন।
ফাঁকা সময় দেবে।
মা গঙ্গা কি কৃপা, মা গঙ্গা যমুনা এত সুন্দর ভরপুর উপভোগের জায়গা করেছেন। আর তার সঙ্গে আমাদের সরকারি ব্যবস্থাপনা, যোগী সরকার মোদী সরকার যৌথ উদ্যোগে এত এলাহি ব্যবস্থা, এলাহি, চোখে না দেখলে কল্পনা করতে পারবেন না যে এখানে কি হচ্ছে কর্মকাণ্ড।
আবার
এই শ্লোকে তাৎপর্য, কৃষ্ণ শক্তি বিনা নহে তার প্রবর্তন, এই উক্তিটি এখানে প্রতিপন্ন হয়েছে। পরমেশ্বর ভগবানের শক্তির দ্বারা বিশেষ আবিষ্ট না হলে কৃষ্ণ ভক্তি প্রচার করা যায় না। ভগবানের শক্তিতে আবিষ্ট ব্যক্তি নিজেকে দীনতম বলে মনে করেন, কেননা তিনি জানেন যে তিনি যাই করেন তার হৃদয়ে ভগবানেরই অনুপ্রেরণার জন্য। সেই কথা ভগবদ গীতায় বলা হয়েছে, তেষাম সতত যুক্তানাম ভজতাং প্রীতিপূর্বকম দদামি বুদ্ধিযোগম তম যেন মাম উপজান্তিতে। অনুবাদ: যারা নিরন্তর প্রীতি সহকারে আমার ভজনা করেন, সেবা করেন, আমি তাকে বুদ্ধি প্রদান করি, যার ফলে তারা আমার কাছে ফিরে আসতে পারে। ভগবানের শক্তিতে আবিষ্ট হতে হলে উপযুক্ত যোগ্যতা অর্জন করতে হয়। অর্থাৎ দিনের মধ্যে চব্বিশ ঘন্টাই ভগবানের প্রেমময় সেবায় যুক্ত থাকতে হয়। ভগবত ভক্তের জড়জাগতিক অবস্থাতে কিছু যায় আসে না, কেননা ভগবত ভক্তি জড়জাগতিক পরিস্থিতির উপর নির্ভরশীল নয়। শ্রীল রূপ গোস্বামী তার পূর্বাশ্রমে ছিলেন উচ্চ পদস্থ কর্মচারী এবং গৃহস্থ। তিনি ব্রহ্মচারী বা সন্ন্যাসী ছিলেন না। তিনি ম্লেচ্ছ ও যবনদের সঙ্গ করেছিলেন, কিন্তু যেহেতু তিনি সর্বদা ভগবানের সেবা করার জন্য উদ্গ্রীব ছিলেন, তাই তিনি ছিলেন ভগবানের কৃপা লাভের উপযুক্ত পাত্র। এইভাবে জড়জাগতিক অবস্থা নির্বিশেষে ঐকান্তিক ভক্ত ভগবানের শক্তির দ্বারা আবিষ্ট হতে পারেন। ভক্তি রসামৃত সিন্ধু থেকে উদ্ধৃত পর পূর্ববর্তী শ্লোকটিতে শ্রীল রূপ গোস্বামী বর্ণনা করেছেন তিনি কিভাবে ভগবানের শক্তির দ্বারা আবিষ্ট হয়েছেন। ভক্তি রসামৃত সিন্ধু গ্রন্থে এক দুই একশো সাতাশিতে তিনি পুনরায় বলছেন, ইহার যস্য হরের দাস্য কর্মণা মনসা গিরা নিখিলাস্য অপি ব্যবস্থাসু জীবন মুক্ত স উচ্চতে। যে ব্যক্তি তার দেহ, মন ও বাক্যের দ্বারা পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের সেবায় যুক্ত হয়েছে, তিনি তথাকথিত জড়জাগতিক কার্যকলাপে যুক্ত থাকলেও জীবন মুক্ত। জড়কলুষ থেকে মুক্ত হয়ে ভগবানের কৃপা লাভ করতে হলে নিষ্ঠা ভরে ভগবানের সেবা করতে হয়।
মন্দিরও বানিয়েছে।
সেই যোগ্যতারই কেবল প্রয়োজন।
সেখানে
কেউ যখন শ্রী গুরুদেবের এবং কৃষ্ণের কৃপা লাভ করেন, তখন তিনি জড়জাগতিক অবস্থা নির্বিশেষে গ্রন্থ রচনা এবং কৃষ্ণ ভাবনা আন্দোলন প্রচার করার উপযুক্ত শক্তি লাভ করেন। প্রভু কয়ে, এবার শুরু হচ্ছে, প্রভু কয়ে শুনরূপ ভক্তি রসের লক্ষণ, সূত্র রূপে কহি বিস্তার না যায় বর্ণন।
ওখানে আসবে।
মহাপ্রভু সেমিনার শুরু করছেন, এটা ধারাবাহিক শুনতে হবে। অপূর্ব আলোচনা, সাক্ষাৎ ভগবান নিজের ভক্তি যোগের কথা শেখাচ্ছেন তার নিজস্ব প্রেমিক ভক্ত শ্রীল রূপ গোস্বামী পাদ, পাত্র হচ্ছেন রূপ গোস্বামী। তার যোগ্যতা কি? ভগবত ভক্তিতে আপ্লুত, বৈরাগী, নিষ্কিঞ্চন।
তো মহাপ্রভু বলছেন, রূপ গোস্বামী শোনো, ভক্তি রসের, ভক্তি এটা রস আনন্দ, ভক্তির যে আনন্দ তার লক্ষণ, আমি যে ভক্তি করছি তার লক্ষণ কি, হ্যাঁ, সেটা তোমাকে বর্ণনা করে শোনাবো। কিন্তু সব কহা নাহি যায়, সূত্ররূপে কহি বিস্তার না যায় বলে। কে কতটুকু বললেন? পারাপার শূন্য গভীর ভক্তি রস সিন্ধু, মনে রাখবেন, পারাবার শূন্য গভীর, যেরকম সমুদ্রে দেখেন না, এই পার আর ওপার দেখা যায় না, পারাপার শূন্য, এই নিজে চেষ্টা করে পার হতে পারবেন না। আর গভীর কতটা যে তার তল আছে কেউ জানে না। পারাবার শূন্য এদিকে আর নিচের দিকেও অতল গভীর। ভক্তিটাও সেরকম, পারাবার শূন্য গভীর ভক্তি রস সিন্ধু, তোমারে চাখাইতে কহি তার এক বিন্দু। এই যে ভক্তিযোগের সেমিনার তোমাকে আমি দেব, বিস্তার বলবো না, কেননা এর পারাপার শূন্য। শুধু ভক্তিটা যে কি বস্তু, কত আনন্দের, কত টেস্টি, কত রস, সেটা বোঝানোর জন্য একটু চাখাবো, চাখাবো চাখাবো কথাটা অনেকবার বলেছি না, মায়েরা রান্না করতে গিয়ে সবজি পায়েস একটু টেস্ট করেন, টেস্ট হয়েছে কিনা, না হলে আরেকটু মশলা দিয়ে দেবো, আরেকটু লবণ দেবো, আরেকটু চিনি দেবো। চাখা মানে সবজি কতটা নিয়ে চাখেন, এক বাটি না, এক ফোঁটার রস টেস্ট করলে বোঝা যায় সবজির টেস্টটা কেমন হয়েছে বা লবণ দেওয়া হয়েছে কিনা। ঠিক সেই রকম ভক্তিটা এত অগাধ সমুদ্র, ভক্তির এক বিন্দু এক ড্রপ তোমাকে চাখাবো, তোমারে চাখাইতে কহি তার এক বিন্দু। চাখাইতে, কত সুন্দর ভাষা। এবার শুরু হচ্ছে ভক্তি যোগের বর্ণনা। এই তো ব্রহ্মাণ্ড ভরি অনন্ত জীবগণ চৌরাশি লক্ষ জনিতে করয়ে ভ্রমণ। এখানে টোটাল চুরাশি লক্ষ জীব আছে। চুরাশি লক্ষ জীব না, চুরাশি লক্ষ প্রকার ভেদ, চুরাশি লক্ষ প্রকার ভেদ জীব। সেটা বিষ্ণু পুরাণ থেকে শ্লোক উদ্ধৃতি করে প্রভুপাদ তাৎপর্যে বলবেন আরো ক্লিয়ার ভাবে চুরাশি লক্ষটা কি।